চীনের ইকোনমি হঠাৎ করে কেন ফল করেছিল? সেই সময়ের ইকোনমির সাথে আফিম যুদ্ধের কি কোনো সম্পর্ক ছিল? আজকে আপনাদেরকে আমরা সেই সব বিষয়গুলো সম্পর্কে জানাবো। আফিম যুদ্ধের আগে চীন ছিল বিশ্বের অন্যতম শীর্ষ ধনী দেশ। তাদের প্রধান শক্তি ছিল কৃষি। ধান, গম, চা আর রেশম উৎপাদনে তারা ছিল শীর্ষে। শুধু তাই নয়, চীনের চা, রেশম আর চীনা মাটির বাসনের জন্য ইউরোপ ছিল বিশাল চাহিদা। ফলে ইউরোপ থেকে প্রচুর রূপা চীনে আসতো, যার কারণে চীনকে বলা হতো বিশ্বের রূপার ভাণ্ডার। কিন্তু সমস্যা ছিল, চীন শিল্প বিপ্লবে অংশগ্রহণ করেনি, কৃষি আর হস্তশিল্পের সীমাবদ্ধতা ছিল। আবার কুইং রাজবংশ বিদেশি বাণিজ্যকে ক্যান্টন বন্দরে সীমাবদ্ধ রেখেছিল। ফলে চীন ধনী হলেও প্রযুক্তি ও আধুনিক বাণিজ্যে পিছিয়ে পড়েছিল। এই দুর্বলতাকে কাজে লাগিয়ে ইংরেজরা শুরু করেছিল আফিম যুদ্ধ।